গুয়াহাটি পূর্বে গৌহাটি নামে পরিচিত ছিল। উত্তর পূর্ব ভারতের আসামের বৃহত্তম শহর এবং উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মহানগরী। শহরটি পশ্চিম আসামে ব্রহ্মপুত্র নদীর তীরে মেঘালয়ের অঙ্গরাজ্যের সাথে সীমান্তের কাছে অবস্থিত। শহরটিকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বারও বলা হয়। গুয়াহাটি একটি শিল্প শহর, গুরুত্বপূর্ণ নদীবন্দর এবং আসামের বাণিজ্যিক কেন্দ্র। এখানে পাট, তুলা, চাল এবং চায়ের বাজার রয়েছে। এখানকার কলকারখানার মধ্যে ভোজন তেল পরিশোধন, সাবান ও কাঠ উৎপাদন, বস্ত্রবয়ন এবং ময়দা পেশার কল রয়েছে। খ্রিস্টীয় পঞ্চম শতকের গোড়ার দিকে গুয়াহাটি হিন্দু বর্মন এবং পাল রাজবংশের অধীনে প্রাচীন প্রাগজ্যোতিষপুর এবং দুর্জয় নগরী প্রাচীন কামরূপ রাজ্যের রাজধানী ছিল। গুয়াহাটি শহরটিকে মন্দিরের শহরও বলা হয় এবং এখানে রয়েছে হিন্দুদের একটি তীর্থস্থান। এখানে বহুত প্রাচীন মন্দির রয়েছে। এদের মধ্যে কামাখ্যা ও উমানন্দ মন্দির দুইটি বিশেষভাবে উল্লেখযোগ্য। শহরের কেন্দ্রস্থলে দশম শতকে নির্মিত জনার্দন মন্দির দাঁড়িয়ে রয়েছে। এই হিন্দু মন্দিরটিতে বুদ্ধের একটি চিত্র রয়েছে। দিসপুর আসামের রাজধানী। গুয়াহাটির ভিতরে হচ্ছে এটা প্রধান শহর এবং আসাম সরকারের একটি আসন। গুয়াহাটিতে 1948 সালে একটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, যার নাম দেওয়া হয় গুয়াহাটি বিশ্ববিদ্যালয়। 1900 শতকে গুয়াহাটি সাময়িকভাবে বার্মার অধীনে ছিল। 1826 সাল থেকে 1878 সাল পর্যন্ত এটি ব্রিটিশ শাসনাধীন আসামের রাজধানী ছিল। বর্তমান শহরটিতে 8 লক্ষেরও বেশি লোক বসবাস করে। গুয়াহাটির কিংবদন্তি এবং ইতিহাস কয়েক হাজার বছরের পুরানো, যদিও নগরটির উৎপত্তির সঠিক ইতিহাস জানা যায়নি। তবে মহাকাব্য, পুরাণ এবং অন্যান্য পরম্পরাগত ইতিহাসে উল্লেখ করা কাহিনীসমূহ থেকে এটাকে এশিয়ার একটি অন্যতম পুরনো শহর হিসেবে অনুমান করা হয়। ইতিহাসের মতে গুয়াহাটিতে কয়েকটি প্রাচীন রাজ্যের রাজধানী ছিল। মহাভারতের মতে এটি নরকাসুর এবং ভগদত্ত রাজ্যের রাজধানী ছিল। নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা দেবীর প্রাচীন শক্তিপীঠ, চিত্রাচল পাহাড়ে অবস্থিত প্রাচীন এবং জ্যোতিষ্কচাচার মন্দির নবগ্রহ, ভবিষ্যতে প্রত্নতাত্ত্বিক সম্পদ এবং গুয়াহাটি শহরটিতে রয়েছে ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়াম। এটি হচ্ছে গুয়াহাটি শহরের প্রধান ফুটবল স্টেডিয়াম। নবনির্মিত আসাম ক্রিকেট সংস্থা স্টেডিয়াম উত্তর পূর্ব ভারতের একমাত্র আন্তর্জাতিক স্টেডিয়াম। গুয়াহাটি শহরটির উত্তরে রয়েছে ব্রহ্মপুত্র নদী, যেটি চীন থেকে হয়ে বাংলাদেশ পর্যন্ত পৌঁছেছে।
গুয়াহাটি শহরের আয়তন হচ্ছে 216 বর্গ কিলোমিটার। শহরটিতে জনসংখ্যা রয়েছে 9,57,352 জন। গুয়াহাটি শহরটিতে একটি বিমানবন্দর রয়েছে, যেটির নাম দেওয়া হয়েছে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর। এটি উত্তর পূর্ব ভারতের মুখ্য আন্তর্জাতিক বিমানবন্দর। বন্ধুরা, এই ছিল উত্তর পূর্ব ভারতের একমাত্র গুয়াহাটি শহরের কিছু তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।